সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহী থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা বাংলাদেশের সকল নাগরিকগণ, নারী ও পুরুষ, যারা অষ্টম, এসএসসি, এইচএসসি ও ডিগ্রি পাশ করেছেন এবং যাদের বয়স পনেরো এক দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, ডাক অধিদপ্তরের অধীনস্থ পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহীতে বাংলাদেশ পোস্ট অফিস গেজেটেড ও নন গেজেটেড কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরো এর জনপ্রশাসন মন্ত্রণালয়ের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণে নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে P M G N C dot Teletalk dot com dot B D মাধ্যমে আবেদন করা যাচ্ছে। বন্ধুরা, এটি মূলত ডাক বিভাগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আঠারোটি পদে তিনশো উনসত্তর জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আমি যে পদটি নিয়ে আলোচনা করিব তার নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে পঁচিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। এরপর দুই নম্বরে আছে উচ্চমান সহকারী। লোক নিয়োগ করা হবে সাতজন। বেতন ধরা হয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানেও শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে।
এরপর তিন নম্বরে আছে কেশিয়ার, লোক নিয়োগ করা হবে একজন, বেতন ধরা হয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর চার নম্বরে আছে কম্পাউন্ডার অবলিক ফার্মাসিস্ট, লোক নিয়োগ করা হবে একজন, বেতন ধরা হয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী। এরপর পাঁচ নম্বর আছে পোস্টাল অপারেটর, লোক নিয়োগ করা হবে একশো ছাব্বিশ জন, বেতন ধরা হয়েছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপরে ছয় নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, লোক নিয়োগ করা হবে আটজন, বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবার কম্পিউটারে অবশ্যই দক্ষতা থাকিতে হইবে। সাত নম্বর আছে প্লাম্বার, লোক নিয়োগ করা হবে একজন, বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং প্লাম্বিং ট্রেডে কোর্সধারী। এরপর আট নম্বর আছে ইঞ্জিন ড্রাইভার, লোক নিয়োগ করা হবে একজন, বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে দুই বছর মেয়াদী মেকানিক্যাল ট্রেড কোর্সধারী। এবং নয় নম্বর আছে পোস্টম্যান, লোক নিয়োগ করা হবে বিয়াল্লিশ জন, বেতন দেওয়া হবে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। দশ নম্বর আছে স্টাম্প ভেন্ডার, লোক নিয়োগ করা হবে একজন, বেতন ধরা হয়েছে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর এগারো নম্বর আছে ওয়্যারম্যান, লোক নিয়োগ করা হবে একজন, বেতন ধরা হয়েছে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর বারো নম্বর আছে আর্ম গার্ড, লোক নিয়োগ করা হবে একজন, বেতন ধরা হয়েছে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার সাতশো সত্তর টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং অস্ত্র চালনায় প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এবার তেরো নম্বরে আছে প্যাকার কাম মেইল ক্যারিয়ার, লোক নিয়োগ করা হবে ষাট জন, বেতন ধরা হয়েছে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবার চোদ্দ নম্বরে আছে অফিস সহায়ক, এমএলএসএস, লোক নিয়োগ করা হবে বিশ জন, বেতন ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এবার পনেরো নম্বরে আছে গার্ডেনার, লোক নিয়োগ করা হবে দুইজন, বেতন ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বাগান পরিচর্যার অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ষোলো নম্বরে আছে পরিচ্ছন্নতা কর্মী সুইপার, লোক নিয়োগ করা হবে ছয় জন, বেতন ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ। মোট পদের আশি পার্সেন্ট জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে, আর জাত হরিজন প্রার্থী না পাওয়া গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে। এরপরে সতেরো নম্বরে আছে রানার, লোক নিয়োগ করা হবে একাশি জন, বেতন ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর আঠারো নম্বরে আছে নিরাপত্তা কর আঠারো নম্বরে আছে নিরাপত্তা প্রহরী, লোক নিয়োগ করা হবে নয় জন, বেতন ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। বন্ধুরা, এখানে যে সকল জেলার অধিবাসী আবেদন করতে পারবেন, কুড়িগ্রাম জেলার রৌমারী ও চর রাজীবপুর উপজেলা এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা P M G N C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন চলবে পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আবেদন করতে খরচ হবে এক থেকে আট নং পদের জন্য একশত বারো টাকা এবং নয় থেকে আঠারো নং পদের জন্য আটষট্টি টাকা। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য ছাপ্পান্ন টাকা। বন্ধুরা, এই হলো ডাক বিভাগ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।